আমি যদি কোনদিন আমার স্ত্রীকে দেখি পর পুরুষের সাথে এক মিনিটের জন্য কথা বলছে আমি আমার তরবারি খাত থেকে বের করে এক কোপে গরদান ফেলে দেব সাহাবিরা হাদিসে আছে সাহাবিরা চিৎকার করে উঠছে আল্লাহ খুশিতে আরে কইল কি নবীজি তখন হাদিস আছে

এক চাইতে বেশি আমার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আমার আল্লাহ